আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় চয়েস আপডেট করা যাবে কিনা এবং গুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট কবে প্রকাশিত হবে, এই দুটি প্রতিপাদ্য বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত বলে নাকি গুচ্ছের 19টি বিশ্ববিদ্যালয়ের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আগামী 12 তারিখ রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে আপনারা সাবজেক্ট চয়েস দিতে পারবেন, সেটি হচ্ছে বৃদ্ধি করা হয়েছে। তো সাবজেক্ট চয়েসের আপডেটের বিষয়টি পরে। তো সাবজেক্ট চয়েস আপডেট করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই করা যাবে। এটি হচ্ছে আপনি আপনার ফোন, ল্যাপটপ বা যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনি করতে পারবেন, আপনি আপনার নিজের ফোন থেকেও করতে পারবেন। সেটি কিভাবে করবেন পরবর্তীতে দেখাবো। তারপরে রয়েছে গুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট কবে দিবে? হ্যাঁ, গুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট গুচ্ছের আবেদন শেষ হওয়ার পর 10 থেকে 15 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। তবে সেটি অবশ্যই 10 থেকে 15 দিনের পর রেজাল্ট পেয়ে যাবেন। আবার অনেকের প্রশ্ন যে গুচ্ছের সাবজেক্ট চয়েসের কতদিন পর রেজাল্ট দেয় বা সাবজেক্ট চয়েস শেষ হওয়ার পর কতদিন পর রেজাল্ট দিবে। তো এটি হচ্ছে গুচ্ছের সাবজেক্ট চয়েস যেমন হচ্ছে 12 তারিখে শেষ হবে, সেক্ষেত্রে হচ্ছে 22 থেকে 25 তারিখের মধ্যেই হচ্ছে আপনারা গুচ্ছের রেজাল্ট পেয়ে যাবেন। তো সেই আপডেটগুলোও প্রতিনিয়ত আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো আমি আবারও বলতেছি, গুচ্ছের সাবজেক্ট চয়েসের রেজাল্ট আগামী 22 থেকে 25 তারিখের মধ্যেই অবশ্যই পেয়ে যাবেন, অর্থাৎ 10 দিনের মতো সময় লাগবে অথবা এক সপ্তাহ লাগতে পারে, সেটি হচ্ছে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো গুচ্ছের সাবজেক্ট চয়েসের আপডেটের বিষয়টি এখন দেখাবো। তো লগ ইন করার পরে এখান থেকে হচ্ছে আপনার এই যে আপডেট সাবজেক্ট চয়েস যে রয়েছে এখানে অবশ্যই হচ্ছে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে। ওটিপিটি যাওয়ার পর সেখান থেকে হচ্ছে আপনারা এই যে এই পাশে সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টগুলো হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন। যেমন আমি যদি দেখাই যে ভিউ ক্লিক রয়েছে, তো এখান থেকে এরকম আসবে মনে করেন। তো এখান থেকে মনে করেন বেগম রোকেয়ার এই যে সোশিওলজি বা ইকোনমিক যে রয়েছে সেটি হচ্ছে আপনি আগে দিতে যাচ্ছেন পলিটিক্যালের আগে। তো এখানে হচ্ছে ক্লিক দিয়ে তারপরে আপনার সংখ্যা লেখার অপশন আসবে। তখন হচ্ছে এটি যেহেতু 4 নম্বরে, রয়েছে, তখন হচ্ছে আপনি সংখ্যা নিউ কোড লেখার ওখানে 3 দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার এই সাবজেক্টে আগে চলে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা আপডেট করতে পারবেন। আর যে কোনো কিছুই হচ্ছে আপনারা সাবজেক্ট চয়েস চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। এটি হচ্ছে পেমেন্ট করার পরেও করতে পারবেন, পেমেন্ট করার আগেও সাবজেক্ট চেঞ্জ করতে পারবেন। তবে হচ্ছে কয়েকদিন আগে কিন্তু পেমেন্ট করার পর সাবজেক্ট আপডেট করা গেছে, বাট আজকে থেকে সাবজেক্ট হচ্ছে আপনারা যে পেমেন্ট না করার আগেও হচ্ছে সাবজেক্ট আপডেট করতে পারবেন, ঠিক আছে। তো গুচ্ছ সংক্রান্ত যদি হচ্ছে আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।